আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এরা বড় গুরু ঠাকুর ঠাকুর, এটারে মনে করে যে এজিটা ইডি দলিল, এছাড়া আর কোনো বাইরে কিছু নাই। সে বলতেছে, ওই দিন আমি নিজে শুনলাম, নবী হাসর মাঠে সুপারিশ করব দূরের কথা, নবী নাকি পেরাশানিতে থাকবেন, নবী নাকি বলবেন আমার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয়, নবী নাকি নিজের জন্য নিজে পেরাশান থাকবেন। তো যেই লোকটা এই কথা বলে সেই লোকটা কখনো কোন মুসলমানদের আইডল হতে পারে না। ওর তো ঈমানই ঠিক নাই, ওর প্রকাশ্য তওবা করা উচিত। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমি কি বোঝাতে পেরেছি? তা আমি কি এক দিকটা রাখছি? অনেক দিক দেখ। এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উনি নিজে বলতেছে এই দেশে যত মাজার আছে, এবার নাম ধরছে দেখেন, মাজার কইতো বন্ড মন্ডর বিরুদ্ধে কইতো। আমাদের দেশে কিছু আছে নামাজ কালাম পড়ে না, হুট করে একটা মাজার কইরা না। আবার অনেক সময় আছে পীরের ফুতি পীর হয়ে যায়, যোগ্যতা নাই। এই ব্যাপারে আমাদের অনেক অভিযোগ আছে, পীরের ফুত হইলে পীর হইতে পারবে না যদি তার যোগ্যতা না থাকে। এটা কিন্তু আমাদের স্পষ্ট কথা। আর যেখানে সরাসরি বাইরে কাজ চলে সেটাতে আমরা সমর্থন করি। এটা হয়তো বাঙ্গা বুঝাই বলতে পারতো, সে বলতেছে এই দেশে যত মাজার আছে, এবং কি বলছে দেখেন, ওই যারা 8 রাকাত পরে, 8 রাকাতের আব্বা, ওই 8 রাকাত যিনি পরে হেরার বাপ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, হেরার বাপে কয় যে এই দেশে যত উঁচু কবর আছে, মাজার তো কই না, উঁচু কবর আসতে বিশেষ করে শাহজালালের কবর, খেয়াল করেন, খেয়াল করেন, শাহজালাল যদি নাই তো আমরা দুটি বললাম হইলে এই বাংলাদেশে ইসলাম কি জিনিস বুঝলাম না হইলে। কথা কোনটা কেন ভাই? তরিকাবন্দি ভাইরা কি ঘুমাই গেছেন আপনারা? আল্লাহর ওলির বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। বলতেছে এই দেশে যত কবর আছে, শাহজালালের কবর, গোলাপ শাহর কবর, শাহআলীর কবর, খাজার কবর, সব লাথি মেরে ভেঙে দাও। তাহলে আঘাতটা কি আমাদের পায়ে করছে না কলিজায় করছে? এ আগুন লাগাই তারপর আমরা পানি ডালে দোষ, আমরা তো পানি না ডালতাছি, আগুনটা লাগাইলো কেডা? হেরা লাগাইছে না? তো এই জন্য আমরা শুধুমাত্র তারা বিলই হেরার বিরুদ্ধে না, যার আকীদা নবীর সম্পর্কে যাদের আকীদা ঠিক নাই তার পক্ষে আমলের দ্বন্দ্ব লাগানোই কোনো ব্যাপার না। কথা বলেন ঠিক কিনা? নিঃসন্দেহে ওরা চক্রান্ত করে ইসলামের এই বাগানটাকে মসজিদের ভিতরে মুসল্লিদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে দিচ্ছে।
এমনি নামাজ পড়ে না। আমরা বাপ ডাক্কা শোনা ডাক্কা বাপ ডাক্কা ভাবা দইরা মসজিদের নামাজি বানাই, আর এরা নামাজ মসজিদের ভিতরে ঢুকাই দিছে। এ বুকের উপরে হাত বাঁধতে হইব, পাও সরায় হার হইতে হইব, এক শিরার ঘর এক শিরা, পাও সরায় হার হইতে হইব, বিড়াইতের মতন বুকের উপরে হাত বাঁধতে হইব। সারা জীবন আমরা পড়লাম পুরুষ আর মহিলাদের নামাজের পার্থক্য কি? মহিলারা নামাজ হাত বাঁধে বুকের উপর, আর পুরুষ বাঁধবে তাহাতা সুরা নাবির নিচে। সারা জীবন পড়লাম, ক্লাস 5-এ দেখতাম না পুরুষের আর মহিলাদের নামাজের পার্থক্য লিখাইলাম। আর আজকা এরা মহিলা স্বাস্থ্য চাইছে। পাউডা সরায়া আবার একটু পরে পরে এমনি। আরে বেটা, রাফুল ইয়াদাইন বারবার হাত তোলার হাদিস আছে, তারাবির নামাজে বিভিন্ন মতানৈক্য আছে, বিভিন্ন ধরন আছে, সবগুলা এক কইরা মাযহাবের ইমামগণ আমরা সিদ্ধান্ত দিয়া গেছে, যেইভাবে দিয়া গেছে তারা ছিল মুজতাহিদ। তুমি কই হতার মৌলবী? তুমি যাই আবু হানিফার মতো আবু হানিফা সাজতে চাও, কথা বলেন ঠিক কি না বলেন? ওরা মাযহাব মানে লা মাযহাবি, এক এক সময় এক একটা নাম দেয়। একবার নাম দেয় লা মাযহাবি, আরেকবার যখন ধরে নিছি আমরা সবাই যে মাযহাব মানতে পারলে মাযহাব তাকলিদুল ওয়াজিবুন, তখন দিছে নাম সালাফি, এখন দিছে আহলে হাদিস। এখন হাদিসের উপর ভর করছে, হাদিস মানা ফরজ না, সুন্নাহ মানা ফরজ। এটা আমরা হাদিস মানি না, আমরা সুন্নাহ মানি। কথা বলেন ঠিক না ঠিক? কারণ সব হাদিস মানা আমাদের জন্য ফরজ না। নবীজি কয়টা বিয়ে করছে? 11টা বিয়ে করছে। কয়টা? যদি এখন আমাদের উপরে কি 11টা বিয়ে করা ফরজ? কোরআন শরীফ কয়টা আছে? এও পারলে, এও পারলে শর্ত আসেনি নাকি জুলুম কইরা? এরপর আসেন, হাদিসে আছে সহিহ হাদিস, নবী কত বিয়ে করেছেন, এই হাদিস মানা আমাদের জন্য ফরজ না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন এক জায়গায়, সেই জায়গাটার জন্য ময়লা আবর্জনা, এটাও হাদিস। তো নবী দাঁড়ায় করছে দিকে তুমিও কি হারে স্টেপ দিয়ে দিবা? আমার বাজার সেট জন উঠটা জায়গা, তখন আর মুখটা ঠিক রাখতে পারি না, আমার শরীরের আগে একটা জায়গা। কি নামটা দিছে দেখেন, আহলে হাদিস। যেমন আহলে কোরআন যেমন ভ্রান্ত, আহলে হাদিস তেমন ভ্রান্ত। কথা বলেন ঠিক কিনা বলেন? যাক, আমি এদিকে গেলাম না, রমজান মাস বেশি রাগারাগি করে বলা না। আপনি যখন আমার সাথে জিদ করতে আসবেন, আমি আপনাকে বলে দিব আনা সায়েম, আমি রোজাদার, আমি রোজাদার, আমি রোজাদার।
এটা কি মৌলবি? গোমটা মৌলবি। আর একটা মৌলবি আছে, এটা হলো টিকটক মৌলবি। এরার ধারণ ক্ষমতা 30 মিনিট। গুগলে সার্চ দিয়া কোন দেশের কি আর্থিক অবস্থা, এই অবস্থা এই অবস্থা আছে, আইসা আইসা স্টাইল কইরা কইরা সেলিব্রেট ভাব নিয়া বিভিন্ন ধরনের বাণী চিরন্তনী আইন না এক একটা, আপনি এই এই কাজ করলে 10টা ক্ষতি হবে, এই এই কাজ করলে 20টা ক্ষতি হবে, এগুলো মুখস্থ করে আইন না সাইরা দে, আর টিকটকের অ্যাকাউন্ট খুললা সারে সাইরা হে একটা সেলিব্রিটি সাজে। আমরা মতন 2.5 ঘন্টার ফিলার তারা এখনো হইতে পারে না। আমরা সময়কে ফাঁকি দেই না, আমরা সময়কে কাজে লাগাই জান প্রাণ দিয়ে কথা বলি। ওয়াজের মাঠ থেকে কিভাবে আপনাকে সঠিক একটা সিলেবাস দিতে পারি। ভাইরাল হওয়ার ধান্দা তাহেরি করে না। তাহেরির বক্তব্যকে কেটে নিয়ে কোট করে যারা বিভিন্নভাবে ইনকাম করে, এটা হলো তাদের ব্যাপার। আমি ওই নিয়তে বলিও না, কখন আমি কি বলি সেটাও আমি চিন্তা করেও বলি না। ওইগুলোতে কেটে নিয়ে কিছু কথা ছেড়ে দেয়, যাক ছাড়লে ছাড়ছে, যদি কথা ছাড়ে অসুবিধা নাই। এটার মধ্যে অতিরিক্ত ঢুকাই দিলে, যেমন জিকির করেছি বাজনা ঢুকাই দিচ্ছে, বিভিন্ন ধরনের এডিটিং করে লাগাইছে, এটা খারাপ জিনিস। এইভাবে না, আপনি জিকিরটাই ছাড়েন অসুবিধা নাই। আপনি যদি আমার জিকিরটা ছেড়ে কিছু টাকা টুকা পান, আপনার সংসারটা তো চললো। যাক, এতক্ষণে একটা কাম করছে রে সুপারস্টার, ফ্যানটা লাগাইছে, আরাম লাগতেছে বাজান, বাজান অনেক আরাম লাগতেছে বাজান। যাক, গামায় বাপটা এসে আর কি, গেঞ্জিটা শুকাইতেছে আর কি। যাক, অসুবিধা নাই, মিরপুরের মানুষ তো প্রেমপুরের মানুষ, কথা বলেন ঠিক না? এটা মিরপুর না, এটা প্রেমপুর। মারহাবা কর। আচ্ছা, মিরপুর কি আর কখনো আসছি নাকি? এই প্রথম, এই প্রথম আইসে এরকম কথা বলতেছি, বিয়াদবি হচ্ছে না তো আমার? মেহমান তো মেহমানের মতো থাকতে হয়, এই জন্য কিছু কথা বলে ফেলেছি। এই যুবক ভাইরা, তারাবি কি 20 না 8? বাস। তবে যারা 8 টাকা ছুঁড়ে বাইরে জায়গা, আপনারা যারা 20 টাকা পরে না, জুতাটি ঠিক রেখেন বাজার। মন থাকবো নি, মন থাকবো নি। জুতা চুরি হলে মনে করেন হেরা চুরি করছে, ডাইরেক্ট কথা। হ্যাঁ, কি সিসি ক্যামেরা লাগা রাখবেন, সিসি ক্যামেরা লাগা রাখেন, ঠিক আছে? এরা মূলত জুতা চোর না, এরা ইমান চোর। কথা কোন ঠিক না বেটে? ওই দিন এক মসজিদের মুসল্লি নাকি জোরে কইতাছে ওয়ালাদ-দাল্লিন, তিন কোনাতে তিন মুসল্লি আমিন। পরে মুসল্লিরা হেরা ধরছে, দইরা কইতাছে এই তুই জোরে আমিন কইলে গেলে আমরা 300 টাকা দিছে কইবার লাগি।
নবীনগরে একটা ওয়াজ আপনার ফেসবুকে একটা বক্তা ইয়া করছে।
ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেহা দিয়া দিয়া ওই দিন যখন ওয়াজ করছেন শেষরাটা কোন জায়গায় ইসলাম না? আরে না, ওই যে তালতলা, তালতলা এক লোকে বলতেছে হুজুর 300 না, আমরা এলাকাতে 500 দে। এক মুরব্বী বলতেছে আমারে, ঠিক আছে? তা আমি যেই মাহফিলে যাই আজ এটা শুনি, এটা বলি আর কি। ওই নবীনগর কথা বলাতে এক বেচারা আমার বিরুদ্ধে নবীনগর কোন মসজিদে কইছে, আমি কইলাম নাকি লেগে, আর বেটা এক ব্যক্তি কইছে, আমি কইছি। তালতলাতে এক মাহফিলে কইছে, আমি কি তারে সিংনা CS আর BS লে বইছি, ওকে আমার কাছে সব কইতাম, কলা সুলায় কলা আইনা দিব, আবার সুলায় খাওয়াই দিব ভাড়া। তবে এদের চক্রান্ত এমনই হয়, এদের চক্রান্ত টাকার প্রলোভন দিয়ে হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? বাস, আর বেশি কথা বলতাম না, এমনি বেশি চিল্লাই লেছি।